গহীন বনে শিকার খেতে গিয়ে এক বাঘের গলায় ধারালো হাড় আটকে যায়। ব্যথায় সে গোঙাতে থাকে, কিন্তু কিছুই করতে পারে না এবং সাহায্যের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে অসহায়ভাবে।
গলায় হাড় আটকে বাঘ ছটফট করে সাহায্য চাইলেও কেউ এগোয় না। ব্যথায় বোঝে এভাবে চললে তার প্রাণই যাবে।
নদীর ধারে বককে দেখে বাঘ কাতর হয়ে বলল, গলায় হাড় আটকে মারা যাচ্ছি, তোমার ঠোঁট দিয়ে দয়া করে হাড়টা বের করে দাও, পুরস্কার দেব।
পুরস্কারের লোভ আর দয়া থেকে বক রাজি হল। বাঘ হাঁ করতে বক ভয়ে ভয়ে মুখে ঢুকে সাবধানে হাড়টা কামড়ে ধরে এক টানে বের করে আনল।
হাড় বের হতেই বাঘ স্বস্তি পায়। বক পুরস্কার চাইলে বাঘ হেসে বলে, আমার মুখে ঢুকে বেঁচে ফিরেছ, সেটাই তোমার পুরস্কার। এখন পালাও, নইলে ছাড়ব না।
গল্পের নীতিকথা: দুষ্টের সাথে ভালো কাজ করলে বিনিময়ে কৃতজ্ঞতা আশা করতে নেই।